গত 3/9/2024 তারিখ ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন থেকে মেমো নাম্বার সহ সমস্ত জেলার ডিআই স্যারদেরকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেখানে সাবজেক্ট বলা হয়েছিল approve list of library books. সেখানে রেফারেন্স মেমো নাম্বার হিসাবে দেওয়া হয়েছিল 2019 সালের এবং 2020 সালের দুটি মেমো এবং নির্দেশের মূল বক্তব্য ছিল 2018-19, 19-20 এবং 20-21 এই তিনটি আর্থিক বছরে যে সমস্ত বিদ্যালয়গুলিকে লাইব্রেরি ফান্ডের জন্য 50,000 টাকা করে বরাদ্দ করা হয়েছিল এবং বলা হয়েছিল যে ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন থেকে যতদিন না পর্যন্ত Approved Book list না দেওয়া হয় ততদিন এই টাকা খরচ করবেন না। তো এই নির্দেশ অনুসারে এখন Approved Book লিস্টও দেওয়া হয়েছে এবং ওই 3 বছরের যে স্কুল লিস্ট সেগুলো দেওয়া হয়েছে। আগের ভিডিওতে মূলত আমি দেখিয়েছিলাম যে সমস্ত স্কুলগুলোকে এই 3টি বছরের রানিং সিরিয়াল অনুসারে কিন্তু স্কুলগুলোকে 50,000 টাকা করে লাইব্রেরি বুক ফান্ডে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু Approved Book list ওই ভিডিওতে প্রকাশ করতে পারিনি। তো আজকের ভিডিওতে মূলত আমি যে Approved Book list সেটা আমি শেয়ার করতে চলেছি। তো দেখুন, এইটা হলো মূলত বুক লিস্ট, যেখানে বলা হচ্ছে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী গ্রন্থাগার উপযোগী পুস্তক বেঙ্গলি। সেখানে serial number, name of the book অর্থাৎ কী কী বই এখানে লিস্ট সেগুলো দেওয়া আছে। তারপরে রাইটার বা এডিটারের নাম এখানে রয়েছে, অর্থাৎ বইয়ের লেখক বা সংকলক যিনি রয়েছেন তার নাম, এখানে পাবলিশার্সের নাম, তারপরে ISBN number অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার এখানে রয়েছে, প্রাইস অর্থাৎ ওই বইগুলির দাম কত এবং সাবজেক্ট অর্থাৎ কী বিষয়ে বইগুলো সেগুলো এখানে রয়েছে, লাস্টে প্রেডিকশন। তো এটা মূলত বুক লিস্ট রয়েছে। আমরা যদি পুরো লিস্টটা দেখি তাহলে দেখব বুক লিস্টগুলো এখানে কিন্তু লিস্ট আকারে রয়েছে। তো যাই হোক, স্কুল লিস্টের পাশাপাশি বুক লিস্টটাও আমি শেয়ার করার চেষ্টা করলাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।